আব্বু, এই যে কোনো ব্যথা পাইছেন?
না।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটি বাচ্চা মাদ্রাসায় পড়াশোনা করে, উচ্চারণগত তার জটিলতা রয়েছে। কিছু শব্দের উচ্চারণ সে সঠিকভাবে করতে পারে না, কিছু শব্দকে সে বিকৃতভাবে উচ্চারণ করে। তার জিহ্বার যে মুভমেন্ট, সেই মুভমেন্টটি ফ্রি নেই এবং আমরা তার এক্সামিনেশন করে দেখলাম যে তার টাংটাই রয়েছে। এখন আমরা লোকাল অ্যানেস্থেশিয়া অর্থাৎ আংশিক অবশ করে টাংটাই অপারেশনটি করে দেব। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
বের করো জিব্বা, জিব্বা উপরে উঠাও।
সম্মানিত দর্শক, আমরা একটি টাং টাইয়ের oparetion করব এখন। বাচ্চা অনেক ভয় পাচ্ছে, আসলে ভয়ের কোনো কারণ নাই, ও নিজেই পরে বলবে যে আমি কোনো ব্যথা পাইনি ইনশাআল্লাহ তাআলা। আব্বু জিহ্বাটা একটু বের করেন, হ্যাঁ বাইর করেন জিহ্বাটা, হ্যাঁ বাইর করেন।
জিহ্বা বের করুন।
জিহ্বাই তো বের করতে পারে না। এই যে টাঙের টাই রয়েছে। আমরা সর্বপ্রথম একটি জেলি প্রয়োগ করলাম যাতে করে সে ব্যথা অনুভব না করে। আব্বু ব্যথা লাগে?
না।
এখন ভালো লাগতেছে না?
আ।
আব্বু, এই যে কোনো ব্যথা পাইছেন?
না।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার মুখ হা করে থাকে কেন? মুখ বন্ধ করেন, ছ্যাপ লাগান ঠোঁটে, ঠোঁটে ছ্যাপ লাগান, ভালো করে ছ্যাপ লাগান। হ্যাঁ, কোনো ব্যথা পাইছেন?
না।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।